মোচড়া ছাড়াইতে কাটতে যে কি জ্বালা, আর কেউ এই পদ্ধতি অনুসরণ করলে হ্যাগো কেউ জ্বালা মনে হইবে না। একেবারে নাচতে নাচতে ফুর্তিতে ফুর্তিতে এই মোচড়াগুলো সুন্দর হয়ে কাটিয়ে লইতে পারবে। মুই যেরকম দেখাই দিলাম। এই যে হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। মোর আতে এক মোচড়া দেখছেন, মনুর ভাই হাত দিয়ে লই আইছে। আজও কিন্তু অন্যরকম আজকে একটা রেসিপি দেখামু, আর হেয়ার লগে মোচড়া কেমনে ছালাইবেন কাটবেন হ্যাও দেখামু। এত সহজভাবে কাটা, হ্যাঁ, আপনি ভাবতেই পারবেন না, খালি দেখবেন, দেখলেই অই যাইবে। এই যে মোচড়াগুলো মুই কিন্তু ছাড়াই ছাড়াই এক এক কানা, যেমন ওই যে কলা হইবে না এক কানা, হেরম এক এক কানা বা ফানা, হেইয়া কিন্তু মুই সুন্দর হইয়া লইছি। ওই যে দেখছেন, হেয়ার পরে এই যে কাইটে কুইটে একটু লবণ আর হলুদ জলে ভিজাই থইতে আছি কিছুক্ষণ সময়। আর এই যে দিয়ে থুইয়ে থুইয়ে হেয়ার পর কিন্তু একটা ধোয়া দিতে হইবে, ধুইয়ে থুইয়ে লমু। আর এই জায়গা লাগবে মোর মোচড়া খাওয়ানো লাগবে চিংড়ি মাছ, আজও কিন্তু মুই চিংড়ি মাছ দিমু। আর এখন চুলাটা ধরাইয়া পরিমাণ মতো জল দিছি হেদ্দ দেওয়ার লেগে। এই লবণ আর হলুদ দিয়ে দিতে আসি। আর হেই যে আগে থাকতে যে ওই লবণ হলুদ জলে থইছিলাম, হেই মোচড়াগুলো দিয়ে দিতে আসি। একটু জল কম হইছে, এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো। এটা কিন্তু একটু হেদ্দ হইবে আর কি। আর মোচড়া হেদ্দ হইতে তো বেশি সময় লাগে না, হ্যাঁ তো ব্যাপার কি জানেন। যাই হোক, মোচড়া হেদ্দ হোক। আর এই পাশে মুই কিন্তু বাটা মশলা বাটতে আসি। এই জায়গায় হইলে কাঁচামরিচ আর জিরা, কাঁচামরিচ জিরা এইটা সুন্দর হয়ে মুই কিন্তু দুই বাটা দিয়ে দিতে আসি। আর এই যে বাটতে আসি, বাটা বুটা যে সময় হয়ে যাবে সে সময় একটা বান্ডে থুয়ে দেবো। আর এই কাঁচানি খোল দিয়ে বাটতে আসলেই ভালো, মশলা টশলা সব সুন্দর হয়ে কাঁচান যায় একেবারে। আর এখন কিন্তু মুই একটা মশলা হইছে। আর এখন যেটা বিশেষ উপাদান মোচড়ার, সেটা হইছে নাহুল। নাহুল দিয়ে মোচড়া ভাজলে খাইতে কিন্তু জম্মের ভালো লাগে। আর এই যে নাহুলটা মুই কিন্তু বাইটে ঠাইটে লইতে আসি। আর বাটা বড় হয়ে গেলে একটা বান্ডে সুন্দর হয়ে মুই কিন্তু থুয়ে দেবো। এই যে চিংড়ি মাছগুলা তো আগে থাকতেই মুই ছাড়াই ছাড়াই লইছি, ওই চিংড়ি মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়া এই যে মুই কিন্তু মাইকে ঠাইকে লইতে আসি। আর মোর মশলা টশলা বাটা হয়ে গেছে, আর এই পাশে কিন্তু মোচড়া হেদ্দ হয়ে গেছে। এই যে হেদ্দ টেদ্দ হয়ে যাবে, হেই কিন্তু এই জল ঝরাই লমু। আর জল ঝরানোর পর একটু যাতে ঠান্ডা হয়, সেই 2-4 মিনিট একটু এরকম ছড়াই ছড়াই রাখমু। ঠান্ডা হয়ে গেলেই মুই কিন্তু এই যে একটা বান্ডের উপর মুই একটু পাড়ার উপরে কি এই পাড়াটা মোর দাঁড়িয়ে ছিলে মশলা টশলা বাটছি, সেইটার উপর বইয়ে মুই কিন্তু এই যে যেই একটু একটু কাইটে টান দিতে আসি, আর কেমনে মোচড়ার ওই যে শক্ত একটা যে কাটার নান থাই, হেই দেখেন, সেইটা বাইরেই যায় কেমনে, ওইটাই কিন্তু যত জ্বালা, ওইটা যদি খায় পেটের মধ্যে যায় হেলেই কিন্তু পেট ব্যথা করে, আনাইলে কিন্তু আর কোনো সব কিছুই খাওয়া যায়। আরও একটা ডোঙ্গার নান এর মধ্যে বাইরে কিন্তু হেটাও নরম, হেটাও কিন্তু বাটলে বা কাটলে হেটাও নরম হয়ে যায়। আর এই দেখেন কত সুন্দর বাইরেই যায়। মুই কিন্তু, আর আপনারা এই ভিডিওটা দেখলে যে কেউ মোচড়া কিন্তু এরম ছাড়াইতে পারবেন। আর হিয়ার পর এরম ছাড়াই এবার কুচি কুচি বা আপনাকে মনের মতন যেরম ইচ্ছা সেরমই কিন্তু করে লইতে পারবেন। আজগো এই যে দেখেন এই বড় অংশটা, এটাও কিন্তু কুচি কুচি হয়ে মুই লইছি। আর এই আমার কিন্তু সব ছাড়ানো হয়ে গেছে। আর এইগুলা মুই আজ বাটমু, আপনারা কুচি কুচি করে লইয়েন, মুই আসলে অন্যরকম আজকে একটু রানমু, হেলে বাইটে লইতেছি। মোর দ্বারা মনে হয় যেন আজ বাইটে যদি এই রান্দাটা রান্ধি হেলেই মনে হয় ভালো হইবে। আপনারা আপনাকে পছন্দ মতন ওইরকম করে এইবার সাইজ করে লইবেন, কোনো সমস্যা নেই। আর মুই সুন্দর হয়ে সব কিছুই বাইটে ঠাইটে লইতে আসি।
এই মোচড়া যদি মুই একটা একটা হরে বাছতাম কত সময় লাগবে, আর দেখেন কত অল্প সময়ের মধ্যে এক একটু চাকু ধরে টান দিলেই কত সুন্দর বাইরেই যায় শক্ত অংশটা। আর এই যে পেনা পড়তে পড়তে মোর কিন্তু বাটা ঠাডা হয়ে গেছে। এখন কড়াইতে মুই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, হেয়ে পর দিলাম একটু ফোড়ন, এই যে করে তেজপাতা, দারচিনি আর হইলে জিরা। এর মধ্যে মুই একসরে আবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আলাদা আলাদা আজ আর কোনো কিছুই ভাজবো না, সব একসাথে দিয়ে দেবো। এর মধ্যে হলে বাটা মশলা দিয়ে দিছি, ওই যে জিরা, কাঁচামরিচ বাটা, এবার নাহল বাটা, এই সব দিয়ে সুন্দর হয়ে যে একটু ভাজা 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 হয়ে যাইবে। এর মধ্যে আবার একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। আর এই যে মাটির চুলা এমনিও যা রান্ধি তো এমনি ভালো হইবে, তারপরও এর মধ্যে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, কারণ কাঁচামরিচ তো আগে থাকতেই দিছি। দিয়ে টিয়ে এবার একটু লাড়াচাড়া দিয়া এই যে মশলাটা যে সময় বুঝমু যে হয়ে গেছে, উপরে তেল তেল জায়গা যাইবে, এই সময় কিন্তু ওই যে মশলা আগে থাকতে বাইরে থুয়ে দিয়েছিলাম সেই মশলাগুলোই দিয়ে দিব। আর এই যে মশলাগুলো দিয়ে কিন্তু লাড়াচাড়ার উপরেই রাখতে আসি। আর এগুলো রাঁধতে বা বাজতে তেমন একটুকু সময় লাগবে না, কারণ আগে থাকতে হেদ্দ হারা। আর এটা কিন্তু একটা গন্ধ হইবে মানে চিংড়ি মাছ দিয়ে। আর ইচ্ছা করলে এর মধ্যে আলু ঠালু দিয়ে দিতে পারবেন। আর মুই একটু মিষ্টি স্বাদের লেগে চিনি টিনি দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে লইতে আসি। আর এইরকম যদি আপনারা একবার ভাজেন, হ্যাঁ খাইতে কিন্তু জম্মের ভালো লাগে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে যে সবচেয়ে বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে মোচড়া, মুই কিন্তু এই লাড়িয়ে চাড়িয়ে লাড়িয়ে চাড়িয়ে এখন কিন্তু উড়মু। আর এ দিয়ে এক থাল না দুই থাল ভাতই আপনি কোন সময় খাওয়াই যাবে আপনি টেরই পাবেন না, এই মোচড়া এতটা ভালো লাগে। তো বন্ধুগণ, মোর রেসিপি যদি কোনো জায়গাতে একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে আমার পাশে থাকবেন। হলে কিন্তু এই ভিডিওগুলো দেওয়া মাত্রই পেয়ে যাবেন।